আজ আমরা চলে এসেছি জঙ্গলমহলের বড়শোল গ্রামে। এই গ্রামে গরু খোটানো হয়। অ্যাকচুয়ালি এই গরুর প্রচুর উপকারিতা রয়েছে সমাজে। গরুর দুধ যেমন বিশাল উপকারী, তেমনি গরু বিভিন্ন চাষের কাজে লাগে। তা এই গরুদেরকে উৎসবে সামিল করার জন্যই গরু খোটানোর যে প্রথা, সেই প্রথা পূর্বপুরুষ থেকে আজও পর্যন্ত চলে এসছে। তো এই গরু খোটান দেখার জন্যই আমরা আজ জঙ্গলমহলের বড়শোল গ্রামে এসেছি। তো এই দেখুন সেই পুরনো প্রথা কিভাবে চলে আসছে। আর এই রইল এই গরু খোটান আর এই গরু খোটানোর পদ্ধতি।
আমাকে প্যান্ট পরে আসছি, ধুতি পরে হবে।
আরে চারো।